নির্বাচন ও জামায়াত ইস্যুতে পলাতক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারেক রহমানের ফোন রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিভিন্ন সূত্রের বরাতে জানা গেছে, নির্বাচন ও জামায়াত ইস্যুতে পলাতক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি ফোনালাপ হয়েছে বলে গুঞ্জন ছড়িয়েছে। দাবি অনুযায়ী, আসন্ন নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জামায়াতে ইসলামীর ভূমিকা, আসন্ন নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী শক্তির উত্থান নিয়ে উভয় পক্ষই উদ্বিগ্ন এবং ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণ নিয়ে এই কথোপকথন হয়েছে। যদিও এ বিষয়ে এখনও কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি এই ফোনালাপের দাবি সত্য হয়, তবে তা দেশের রাজনীতিতে একটি বড় মোড়ের ইঙ্গিত দিতে পারে। দীর্ঘদিন ধরে পরস্পর বিরোধী অবস্থানে থাকা দুই শীর্ষ রাজনৈতিক পরিবারের মধ্যে এমন যোগাযোগ নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। এদিকে BNP র পক্ষ থেকে বিষয়টি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করতে এড়িয়ে যাচ্ছেন। কেউ কেউ একে রাজনৈতিক কৌশল বলে মনে করছেন, আবার কেউ বলছেন এটি উদ্দেশ্যপ্রণোদিত গুজবও হতে পারে। সব মিলিয়ে তারেক জিয়া ও শেখ হাসিনার কথিত ফোনালাপ ঘিরে দেশের রাজনীতিতে তৈরি হয়েছে নতুন জল্পনা কল্পনা।